বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আজকে মানবিক টিম চলে এসেছে মাধবপুর কৃষ্ণনগরে। আমার এক অসহায় ভাই, আপনারা ভিডিও চিত্রে দেখতে পাচ্ছেন, এক অসহায় ভাইয়ের অর্ধেক বডি প্যারালাইজড, হাত থেকে পা পর্যন্ত কোনোভাবেই লড়তে পারে না, যুদ্ধ করছেন জীবনের সঙ্গে। অত্যন্ত কষ্টদায়ক। দেখেন, আপনি কোনোভাবে ওনাকে আপনি লড়াইতে পারবেন না। যদি কোনোভাবে লড়তে চায় উনি ব্যথা কাতর হয়, অত্যন্ত খারাপ অবস্থা। আবার ভাইয়ের কিডনিতেও প্রবলেম। মানে একটা মানুষ বেঁচে থাকতে গেলে তাকে যুদ্ধ করতে গেলে কত দিকটা করবে, ডায়াবেটিক্স, কিডনি, প্যারালাইজড, এই যে এখান থেকে দৌড়ে ইনফেকশন ঘাড় পর্যন্ত, আপনার ঘাড় থেকে নড়তে পারে না পুরো পা পর্যন্ত, এই পাটা পর্যন্ত দেখেন একদম শক্ত। আমি স্পর্শ করতেছি, আমি বুঝতেছি, ফিল করতেছি। আল্লাহর রস্তে এই কৃষ্ণনগরের ভাইয়ের পাশে আমরা মানবিক টিম দাঁড়িয়েছি। আমি দয়া করে আমি সবার নিকট আকুল আবেদন করব, আমার প্রবাসী ভাইয়েরা, আপনারা পৃথিবীর যে কোনো প্রান্তে আছেন না কেন, আপনারা, আমি এতটুকু জানি, আপনারা ভিডিও চিত্র দেখার সঙ্গে সঙ্গে আপনারা ঝাঁপিয়ে পড়েন কিভাবে সহায়তার হাত বাড়াইতে হয়। আপনার কাছে দু হাত তুলে আমি রিকোয়েস্ট করব, আর সমাজের বিত্তবান, ধনবান এবং যারা মানবিক কাজে নিজেকে জড়িত রাখতে চান, এই ভিডিওর সঙ্গে সঙ্গে দয়া করে ওনার পাশে দাঁড়ানোর আকুল আবেদন করছি। আজকে দেখেন ওনার চেহারার দিকে দেখেন, আজকে আমার মানবিক টিম তাওহিদ ওনাকে দেখা মাত্রই সামান্য, আমরা টাকা উল্লেখ করব না, সামান্য একটা উপহার দেওয়ার চেষ্টা করেছে আপনার এই ভাই। আমি ধনবান ব্যক্তি এবং প্রবাসীদেরকে আকুল জোরে রিকোয়েস্ট করব, আমার ভাই তৌহিদ জাকির, ওনার ব্যাপারে আমরা 2-3 দিন আগে শুনেছি, কিন্তু আমাদের মানবিক টিম কিন্তু সর্ব অবস্থায় উপস্থিত থাকে। অবস্থার পরিপ্রেক্ষিতে জাকির অবস্থানটার একটু আলোচনা করো।
আসলে শাহিন তো আমাদের গ্রামের, আমরা গ্রামবাসীও এর আগে অনেক সহযোগিতা শাহিনকে করছি। দেখা যায় যে আসলে দশের লাঠি একের বোঝা। এখন দেশের প্রবাসে অনেক বাইরে আছে, সহযোগিতা করার মতো তারা স্পেস জায়গা পাইতেছে না, কিন্তু তারা করতে চায়। শাহিন আমার গ্রামের, আমরা একসাথে বড় হয়েছি। আমি মনে করি শাহিন সহযোগিতা পাওয়া সর্বোচ্চ দাবিদার। আমি সবার কাছে অনুরোধ করি, আমরা গ্রামবাসীরাও কিন্তু সহযোগিতা করতেছি, কিন্তু আমাদের এই করাই হইতেছে না, কারণ শাহিনের অসুস্থতা অনেক, গাটা ফুলে একদম আপনার একটা ইনফেকশন হয়ে গেছে, ফুল প্যারালাইজ একজন মানুষ। তার এক মা আছে, বউ তাকে ছেড়ে চলে গেছে। ব্যথা আর মনে কষ্ট নিয়ে শাহিন সবার কাছে এখন একটা মানে আপনার দ্বারস্থ হয়েছে সহযোগিতার জন্য। আপনারা সবাই শাহিনকে আপনাদের মুক্ত হস্তে শাহিনকে সহযোগিতা করবেন।
আমরা সহযোগিতা করতে, এটা আমার বাইক না, আমিও অনেক কিছু।
জি জি অবশ্যই।
তৌহিদ,
যে আসলে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, মানবিক দৃষ্টিকোণ থেকে আসলাম ভাই আমরা। যারা আপনারা আছেন সবাই একটু সহযোগিতা করবেন, কারণ ওনার খুবই অসহায়, কারণ ওনার ছেলে মেয়ে কেউ নাই, সবাই চলে গেছে, বউ স্ত্রী পর্যন্ত ওনাকে ফালাইয়া চলে গেছে। এর মানে ওনার চলাফেরা করতে খুবই কষ্ট হয়। আমাদের কাছে আসছে, ভাই কোনোভাবে কোনো কিছু করা যায় কিনা। আসলে আমরা যতটুকু পারি ততটুকু চেষ্টা করতেছি। সবাই মিলে যদি ওনাকে সহযোগিতা করেন, কারণ ওনার একটু চিকিৎসা যদি করানো যায়, তাহলে উনি সুস্থ হয়ে নিজের চলাটা অন্তত পক্ষে নিজে চলতে পারবে। কারণ এখন ওনাকে একজন ধইরা বাথরুমে নিয়ে যাইতে হয়, প্রস্রাব একজনে ধইরা নিয়ে যাইতে হয়, এর চেয়ে কষ্ট আর কি হতে পারে? নিজের যে বাথরুমটা পর্যন্ত নিজে নিজে করতে পারে না, অন্য কেউ হেল্প ছাড়া কোনো কিছু করতে পারে না। সবাই মিলে একটু শাহিনের পাশে দাঁড়ান, আমরাও আছি ইনশাল্লাহ, যতটুকু পারি ইনশাল্লাহ সর্বোচ্চ চেষ্টা করব।
মানবতার দ্বার প্রান্তে সবার নিকট আমি আকুল আবেদন করব, দশের লাঠি একের বোঝা, আমরা সবসময় এটা বিশ্বাস করি। আমি আমার মানবিক টিম নিয়ে যতটুকু আমরা পারি আমরা আমাদের দুস্থ রোগীর পাশে দাঁড়ানোর চেষ্টা করি। এরপরে বাদ বাকি আমার প্রবাসী ভাই, আপনাদের কাছে আকুল জোরে রিকোয়েস্ট করতেছি, আমার এই প্রবাসী ভাই যদি বিন্দু বিন্দু কিছুটাও উপকার করেন, এটা একটা মহাসমুদ্র হয়ে দাঁড়াবে। এই শাহিন ভাইয়ের প্যারালাইজ চিকিৎসা সম্পূর্ণ করতে আপনাদের কাছে আকুল আবেদন করছি। আজকের মতো শুভ সন্ধ্যা। আমাদের মানবিক টিম শাহিন ভাইয়ের পাশে আছে, আপনারা দয়া করে পাশে থাকবেন। দশের লাঠি একের বোঝা। আমরা 10 জনে যদি আমরা কাজটা সুন্দরভাবে নিতে পারি, তাহলে যে কোনো পরিস্থিতিতে মোকাবেলা করা আমাদের পক্ষে সম্ভব। আজকের মতো এখানে বিদায়। আপনারা আমাদের এই ভিডিও চিত্রে সহায়তার হাত বাড়িয়ে এক মহানতার কাজ করবেন, এই প্রত্যাশা রেখে আজ বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।